হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। আর আজকের ভিডিওতে তোমাদেরকে কয়েকটা টিমের সাথে পরিচয় করিয়ে দিব। আর সেই টিমগুলো হচ্ছে আমাদের গেমের মধ্যে যে নতুন একটা ইভেন্ট চলে আসছে snow tournament. এই টুর্নামেন্টে আমাদের যে টিমগুলো থাকবে, এখানে সবচেয়ে বড় একটা বিষয় হলো আমরা কিন্তু এখান থেকে কোনো টিম চুজ করে কিনতে পারবো না। এখানে জাস্ট আমরা হচ্ছে লটারির মতো আমাদেরকে একটা টিম দেওয়া হবে, যেখান থেকে আমরা যে কোনো একটা টিম পেয়ে যেতে পারি। তো সেই টিমটা নিয়ে কিন্তু আমাদেরকে খেলতে হবে এবং টুর্নামেন্টটা জিততে হবে। এবং টুর্নামেন্ট জিতে গেলে কিন্তু আমরা এখান থেকে দুই হাজার নয়শো সত্তরটা হচ্ছে কয়েন পেয়ে যাব। সাথে থাকবে একটা লিজেন্ডারি, কি বলে এটাকে, এজেন্ট, লিজেন্ডারি এজেন্ট পেয়ে যাব। তো আজকে আর দেরি না করে ভিডিও শুরু করতে যাচ্ছি। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ তোমরা এখানে টুর্নামেন্টটা দেখতে পারতেছো, স্নো টুর্নামেন্টে রয়েছে আমাদের ছয়টা টিম। তো ছয়টা টিমের মধ্যে কিন্তু যে কোনো একটা আমরা পেয়ে যেতে পারি, এখানে চুজ করার কোনো অপশন নাই। আর এই টুর্নামেন্টটা আমাদেরকে কিনতে হবে হচ্ছে দুইশো পঞ্চাশটা কয়েন দিয়ে। দুইশো পঞ্চাশটা কয়েন ব্যয় করে কিন্তু তারপরেই আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে এই টিমগুলোর মধ্যে কোন টিমটা বেস্ট বা তোমাদের কাছে কোনটা বেস্ট মনে হয়। আমি তোমাদেরকে সকল টিম দেখিয়ে দেবো এবং কোন টিমে কোন প্লেয়ার রয়েছে সেটাও দেখিয়ে দেবো। আর টিম কোনটা পাবা এটা তোমার লাকের উপর ডিপেন্ড করবে। তো গাইজ টিমগুলো শো করছি, তোমরা দেখো। ফার্স্ট অফ অল গাইজ এখানে তোমরা দেখতে পারতেছো ফিয়ানোর্ড নামে একটা টিম। তো এই টিমটাতে কিন্তু কোনো লিজেন্ডারি প্লেয়ার নাই, জাস্ট রেয়ার প্লেয়ার রয়েছে কয়েকটা এবং হচ্ছে বাকিগুলা তোমার হচ্ছে কমন প্লেয়ার। তো এই টিমটা মোটামুটি চলে, খুব একটা ভালো না। এখানে আমরা দেখতে পারতেছি চার দুই এক তিন ফরমেশন। তারপর আমরা যে টিমটা দেখতে পারতেছি বেনফিকা। বেনফিকাতে রয়েছে Di Maria, Argentine superstar Di Maria রয়েছে। এখানে একটা লিজেন্ডারি প্লেয়ার রয়েছে আর অনেকগুলো কিন্তু রেয়ার প্লেয়ার রয়েছে, কমন প্লেয়ার দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে চার এক দুই তিন ফরমেশন। এই টিমটা তোমাদের জন্য অনেক বেশি ভালো হতে পারে, ভাগ্য ভালো হইলে এই টিমটা পেয়ে যেতে পারো এবং এই টিমটা পেলে তোমাদের জন্য অনেক ভালো হবে। তারপর গাইজ যে টিমটা দেখতে পারতেছি এই টিমের নাম হচ্ছে আজাক্স। আজাক্স এই টিমে হচ্ছে কোনো লিজেন্ডারি প্লেয়ার নাই, এখানে জাস্ট রেয়ার প্লেয়ার অনেকগুলো রয়েছে আর হচ্ছে কমন প্লেয়ার রয়েছে। তো চাইলে তোমরা এই টিমটা পেলেও ভালো একটা পারফর্ম করতে পারবা, কারণ এই টিমের হচ্ছে তোমার ফরমেশনটা ভালো, চার তিন তিন ফরমেশন। তারপর যে টিমটা আমরা দেখতে পারতেছি ইন্ধোভ্যান, ইন্দোভ্যান এই টিমটা হচ্ছে তোমার এই ফরমেশনটাও চার তিন তিন ফরমেশন, খুবই ভালো ফরমেশন। তারপরে এখানে প্লেয়ারগুলো দেখতে পারতেছি আমরা, রেয়ার প্লেয়ার, তিনটা কমন প্লেয়ার রয়েছে, কোনো লিজেন্ডারি প্লেয়ার নাই।
তারপরে গাইজ আমরা যে টিমটা এখানে দেখতে পারতেছি, এই টিমটা নিয়ে কথা বলতেই হয়, না বললেই নয়। এই টিমের নাম হচ্ছে লিসবন। এই টিমটা হচ্ছে তোমাদের এখানে দুইটা আমরা লিজেন্ডারি প্লেয়ার দেখতে পারতেছি এবং রেয়ার প্লেয়ার দেখতে পারতেছি প্রায় সবগুলাই, এবং দুইটা কমন প্লেয়ার। আর এইটার ফরমেশনটা মোটামুটি ভালো, তবে ডিফেন্ডার হচ্ছে তিনটা, এই জন্য একটু প্রবলেমে পড়া লাগতে পারে। তো যাই হোক, এই টিমটাও যদি তোমরা পেয়ে যাও তাহলেও খারাপ না, এই টিমটাও ভাগ্যক্রমে পাইলে তোমরা ভালো পারফর্ম করতে পারবা। তারপর যে টিমটা দেখতে পারতেছো এই টিমের নাম হচ্ছে পোর্তো। তো এই টিমটা মোটামুটি ভালো একটা ফরমেশনে রয়েছে। তো এই টিমটাতে সবগুলো প্রায় রেয়ার প্লেয়ার দেখতে পারতেছি আর কমন প্লেয়ার দুইটা রয়েছে। তো আরও কিছু প্লেয়ার এখানে দেখতে পারতেছি সাবস অপশনে। তো এই এই টিমটা পাইলেও খুব একটা খারাপ হবে না। তো তোমরা আমি তোমাদেরকে ছয়টা টিম দেখিয়ে দিলাম। তো তোমরা অনায়াসে এখন দুইশো পঞ্চাশ কয়েন দিয়ে কিনতে পারো তোমাদের হচ্ছে টুর্নামেন্টটা। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল ছিল ভিডিও এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।